ফরিদপুর শহর অনেক সুন্দর, আসলে উপর থেকে না দেখলে বোঝারই কায়দা নাই, খুবই সুন্দর দেখতে। বিশেষ করে এই ছাদটার ভিউটা আরও চমৎকার, অনেকটাই সুন্দর। না দেখলে আসলে বোঝারই কায়দা নেই যে এতটা সুন্দর করছে এখানে, চমৎকার। এখান থেকে মোটামুটি এটা চরকমলাপুর পড়ছে, চরকমলাপুর মিশনের পাশেই। খুব প্ল্যানিং করে করা জিনিসটা, খুবই সুন্দর। অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এটা হলো বাইতুল আমানের দৃশ্য। ফুলের গাছ, ভরপুর ফুলের গাছ, দেখেন অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, চমৎকার চমৎকার ফুল। ওয়াও, পাখিগুলি আসতেছে। এটার ভিউটা পুরোটা বিদেশের মতো। ছোট বাঁশবাগান, অনেক ধরনের বিদেশি ফুল গাছ আছে এটা। চমৎকার দেখতে না?